ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড বাউনিয়াবাদ ঈদগা মাঠে আজ সকাল দশ ঘটিকায় ইস্তিসকার সালাত আদায় করা হয়। প্রতিবেদন করেছেন স্টাফ রিপোর্টার হারুন উর রশিদ তুষার। জামাতে পাঁচ ব্লকের মসজিদের ইমামগণ, মুসল্লি সহ এলাকার গণ্যমান্য স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দু রাকাত নামাজ শেষে সকলে মিলে এক বিশেষ দোয়া ও মুনাজাতের আয়োজন করা হয়, যা থেকে বর্তমান যে অনাবৃষ্টি, তাপদাহ এবং সমাজে যে সমস্ত অন্যায় অবক্ষয় চলছে তা থেকে মানুষ যেন মুক্তি পায়, সেজন্য মহান আল্লাহর কাছে বিশেষ দোয়ার প্রার্থনা করা হয়।
আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে মাফ করে দেন। মুরসালিন।
বর্তমান দুনিয়াতে দেখা যাচ্ছে যে অনাবৃষ্টির একটা সিজন চলতেছে। মূলত এই গরমটা অনেকগুলো কারণে হয়। একটা হচ্ছে বৈশ্বিক কারণে, আরেকটা হচ্ছে আমাদের গুনাহ বেশি হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের এই অনাবৃষ্টি দান করেন। সুদ এর পরিমাণ বেড়ে যাওয়া, ঘুষের পরিমাণ বেড়ে যাওয়া, জিনা এর পরিমাণ বেড়ে যাওয়া, মোট কথা আমাদের নিজেদের গুনাহের কারণে, বদ আমলের কারণে আল্লাহ তাআলা এই অনাবৃষ্টি দান করেন, আমাদের তওবাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহকে মাফ করে আল্লাহ তাআলা যেন আমাদের উপর তার রহমতের বৃষ্টি দান করেন। মূলত এই জন্য আজকের এই সালাতুল ইস্তিসকার সালাত আদায় করা।
তো আল্লাহর কাছে আজ আমরা দুই রাকাত নামাজ পড়লাম, যাতে খুব দ্রুত আল্লাহ আমাদের রক্ষা করে, এই সুন্দর দেশটাকে আর সুন্দর রাখতে সহযোগিতা করে। আমিন।
আসলে সবকিছুর মালিক আল্লাহ, একমাত্র আল্লাহ পানা দিতে পারে, তাই না? অনেকদিন যাবৎ মানুষ গরমে অতিষ্ঠ, এই গরমের জন্য মানুষ পানা চাইছে, আর ইস্তেখার নামাজ হয়েছে। এই নামাজে একমাত্র আল্লাহর কাছে সন্নিগ্রহ, আল্লাহর কাছে সেইটা বৃষ্টির জন্য পানা চাইছে।
আল্লাহ তাআলার রসুল বলেন, জমিনে যত গুনাহ বেড়ে যাবে তত আল্লাহর পক্ষ থেকে আযাব, গজব, অনাবৃষ্টি এবং তাপদাহ বেড়ে যাবে। এই জন্য আমাদের গুনাহকে পরিহার করতে হবে, মানুষের প্রতি অন্যায়, অবিচার, জুলুম এগুলো ছেড়ে দিতে হবে। মদ, জুয়া, ব্যভিচার এবং মানুষের হক নষ্ট করা এগুলো থেকে বিরত থাকতে হবে। এই জন্য আমরা আসুন এগুলো থেকে পরিহার করি, নিজেকে সংযত রাখি এবং পরিবেশকে আমরা সুন্দর রাখি। আল্লাহ তাআলার রহমতের আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।